তো হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা আবারও চলে আসলাম নিউ একটা ব্লগের সাথে। তো দেখতেই পাচ্ছ আজকে চলে এসেছি আমরা একটা cafe তে। তো চলো আমাদের সাথে কে কে আছে তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা শেষ অবধি দেখো, স্কিপ না করে। তো পুরোটা দেখো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।
আয় আয় আয়। রুমে কেউ নেই। লেবু দেখো গাছে, চল ছিঁড়ে নি একটা। ছিঁড়ে নেবো? কিছু বলবো কি? ছিঁড়ে নেবো একটা, ছিঁড়ে নেবো একটা। এই যে আমাদের বাড়ির সদস্যগণ দৌড়াচ্ছে, এই যে আজকে বাটু এর জন্মদিন। এই যে birthday গার্ল, এদিকে তাকাও, এদিকে আয়, এদিকে আয়, আয়। এই যে আমাদের birthday গার্ল, এই যে আমাদের birthday গার্ল, আজকে আমরা এখানে এসেছি birthday করতে। দাঁড়া, আমার মার ফোনটা ধরে নি।
তুই এদিকে আয়। দাঁড়া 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 দাঁড়া, এই
কাট কাট কাট। Happy birthday you, happy birthday to you, happy birthday.
ওটা তো কেক। দাঁড়া, আমি তুলে দিচ্ছি। নাও খাওয়াও সবাই। ই মা, দাঁড়া দাঁড়া, কেক পুরো গলে গেছে।
Birthday to you সোনামা, হ্যাপি birthday.
নাও নাও, দাঁড়া, আমার হাত ধরো। হ্যাঁ হ্যাঁ, তুমি পারবে না, শালারে কেক
খা খা, একটু খাও, খেতে হয়।
এনে রুহি।
পাগল।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এগুলো সব আমাদের বাড়ির লোকজন। তো আজকে আমার ছোটো জায়ের মেয়ের জন্মদিন, তাই আমরা একটু cafe গিয়ে সেলিব্রেশন করলাম।
যা পড়ে গেল।
তো দেখতে থাকো।
বাটু হয়ে গেছে আর না।
তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখাবো অন্য কোনো ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে।